আল রাশেদুল চেরটি এর পক্ষ থেকে ত্রাণ বিতরণ। আজ পহেলা জুন রোজ শনিবার বিকাল পাঁচ ঘটিকার সময় ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা চিনাইর বাজারে আল রাশেদুল চেরটি এর পক্ষ থেকে ত্রাণ বিতরণ অনুষ্ঠান ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন জনাব হামিদুল হক হামদু ভূঁইয়া বিশিষ্ট ঠিকাদার। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব এম এ এইচ মাহবুব আলম সাধারণ সম্পাদক সদর উপজেলা আওয়ামী লীগ ব্রাহ্মণবাড়িয়া, আল আমিনুল হক পাভেল চেয়ারম্যান তের নং মাছিহাতা মডেল ইউনিয়ন পরিষদ। আরও উপস্থিত ছিলেন নুরুল ইসলাম লালচান অস্ট্রেলিয়া প্রবাসী, আবুসামা বিশিষ্ট সরদার, পরশ চৌধুরী উপদপ্তর সম্পাদক সদর উপজেলা আওয়ামী লীগ। সার্বিক সহযোগিতায় ছিলেন প্রবাল ইসলাম অস্ট্রেলিয়া প্রবাসী, মুর্শিদুল আলম মতিন, আব্দুল আজিজ, ফেরদৌস ভুইয়া। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন আমজাদ চৌধুরী রুনু, সিনিয়র সাংবাদিক। বিস্তারিত দেখুন ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি পাঠানো প্রতিবেদনে।
ফাউন্ডেশনের উদ্যোগে বিশিষ্ট দানবীর জনাব শাহাবুদ্দিন আহমেদের অর্থায়নে এবং আমাদের এলাকার কৃতি সন্তান জনাব, আমি আশা করি লালচাঁদ ভাইয়ের মাধ্যমে প্রতি মাসে না যদিও পারে অন্তত দুই মাস অন্তর অন্তর যদি এই আমাদের মানুষের জন্য, আমাদের এই গরিব মানুষের কল্যাণে যদি এইটুকু যদি চালু থাকে, তাহলে আমরা অত্যন্ত, আমি অন্তত এই এলাকার চেয়ারম্যান হিসেবে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং করে যাব সবসময়, কারণ আপনার সহযোগিতা এই ত্রাণটুকু আমাদের এলাকায় আসছে। পরিশেষে আমি বলবো, আপনারা জানেন এই এলাকার কৃতি সন্তান যুদ্ধহত বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল মুক্তাদির চৌধুরী, আমি আমার ভাই জনাব আব্দুল মতিন ভাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার উপস্থিত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দীর্ঘায়িত না করে আজকে যারা এই কাজটা করেছেন সেজন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের চেয়ারম্যান সাহেব, তার শত ব্যস্ততার মাঝেও তিনি এখানে এসেছেন। এই মাছেতে ইউনিয়নের তিন নং ওয়ার্ডে এখন আমার বাবার মামাতো ভাই জনাব নুরুল ইসলাম লালচান চাচা উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি চাপুরি গ্রামের বিশিষ্টজন আমার ভাই যোগাযোগ করে অস্ট্রেলিয়ার তার বন্ধুর সহযোগিতায়, ব্যারিস্টার সাব্বির খানের সহযোগিতায় এই অনুষ্ঠানটা করার জন্য, এই অনুষ্ঠান করার জন্য এখানে মানুষকে সহযোগিতা করার জন্য কাজ করে যাচ্ছেন। আমি বলবো তাকে দাঁড়িয়ে হ্যাঁ একটু পরিচয় দেওয়ার জন্য আর কি। পাবে প্রবাল, প্রবাল তুমি একটু দাঁড়াও, দাঁড়াইয়ে হাত নাড়িয়ে সবাইকে দেখাও। এই সে প্রবাল, এই প্রবালের মাধ্যমে, এই প্রবালের মাধ্যমে অস্ট্রেলিয়ার তার তার বন্ধু ব্যারিস্টার সাব্বির খানের সহযোগিতায় প্রবাল কিন্তু এইখানে এই কাজটা করে যাচ্ছে।
প্রবাল, আমরা আশা করব আগামী দিনেও প্রবাল তার বন্ধুর মাধ্যমে, ব্যারিস্টার সাব্বির খানের মাধ্যমে এখানে আমাদের যে মা বোনেরা আছে, যারা অসহায় আছে, তাদেরকে সহযোগিতা করবে। এখানে আমার চাচা লালচাঁদ চাচা যেটা যেটা বললেন, যুবক ভাইরা এবং আজকে যারা আপনার
লং টাইম আগে থেকে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রবাসী, এই ফাউন্ডেশনের যে মূল ব্যারিস্টার ব্যারিস্টার শাহাবুদ্দিন খান আমার ছেলের সাথে পরিচিত লং টাইম আগে থেকেই, একে অপরের প্রতি খুব বিশ্বস্ত। ওই হিসাবে উনি
নাই, আপনারা ওনা যে সহযোগিতা করছে এই সহযোগিতা সবসময় অব্যাহত থাকুক, ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং ওনার জন্য দোয়া করবেন এবং লালচান ভাইয়ের জন্য দোয়া করবেন। ওনার সুপাত্র প্রবাল প্রবালের জন্য দোয়া করবেন। এবং এই অনুষ্ঠান করতে গিয়ে যারা এই শ্রম এবং মেধা দিয়ে
নেন, যান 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 যান, এদিকে যান, এদিকে যান। জি জি জি।
ঠিক আছে, যাও যাও, যাও।
হামদু সাহেব উপস্থিত, আমাদের মামা লাল অস্ট্রেলিয়া প্রবাসী লালচাঁদ মামা এই এলাকার
যে একটা আমরা একটা সাহায্য এলাকার মধ্যে পাবো। এই সাহায্যটা পেলে আমাদের এলাকার যে গরিব মানুষ তারা খুবই উপকৃত হবে।
আমি অস্ট্রেলিয়া সম্বন্ধে মোটামুটি অনেক কিছু জানি এবং সাব অ্যাডভোকেট সাব্বির খান আমার ছেলের বন্ধু, তার মাধ্যমে আমরা যে উপকারটা পাইতেছি বড়ই ধন্যবাদ। আমরা ফুল ফ্যামিলিতে অস্ট্রেলিয়া থাকি এবং অস্ট্রেলিয়ার থেকে আমরা বাংলাদেশে ফাঁকে ফাঁকে আসি, আমরা নিজেরাও এইভাবে উদ্যোগ নিয়ে মানুষের দান করে থাকি। আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা আওয়ামী লীগ এবং মাননীয় মন্ত্রী, গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়ের ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করে যাচ্ছি। আমি এখানকার একটি ব্যাংকেরও চেয়ারম্যান, ব্রাহ্মণবাড়িয়া কেন্দ্রীয় সমবায় ব্যাংক ব্রাহ্মণবাড়িয়া, সেটারও আমি চেয়ারম্যান। তো আজকে এই অনুষ্ঠানে তাদের অস্ট্রেলিয়ার যে আল রাশেদুল ফাউন্ডেশন, সে ফাউন্ডেশনের অন্যতম অস্ট্রেলিয়ার প্রতিনিধি অ্যাডভোকেট সাব্বির খান যে কাজটি করে যাচ্ছেন, সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের এলাকার জনসাধারণের পক্ষ থেকে আমি রাশেদুল ফাউন্ডেশনের অন্যতম সহায়ক অ্যাডভোকেট সাব্বির খানকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।